আমাদের এই সময়টা মানুষ অনেক সময় রক্তটা দিতে চায় না, কারণ গরমকালে কষ্ট হয় আসতে, ঘেমে যায়, আর ব্লাড ব্যাঙ্কগুলো সেই কারণে রক্ত কিন্তু পায় না। আর এই সময় এরকম নয় যে যাদের রক্তের চাহিদা আছে সেই মানুষগুলো কমে যাচ্ছে, যেমন থ্যালাসেমিয়া রুগী, তাদের তো রেগুলার বাঁচার জন্যই রক্ত লাগে। বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টে মানুষ আসছে, তাহলে তাদেরও বাঁচার জন্য রক্ত লাগে। তারপরে ধরুন আমাদের যে সমস্ত রক্তাল্পতা বা অ্যানিমিয়াতে যারা ভুগছে তাদের জন্য রক্ত লাগে, যারা ক্যান্সারের মতো রোগে ভুগছে তাদেরও রক্ত লাগে। তাহলে রক্ত যাদের লাগছে তারা সারা বছর ধরেই কিন্তু থাকে, সে গ্রীষ্মকালেও থাকে। কিন্তু রক্তদান শিবির করার যে প্রবণতা, মানুষ যে রক্ত দিতে আসছে সেই সংখ্যাটা কমে যায়। এই জন্য একটা রক্তের ক্রাইসিস বা আপনাদের রক্তের সংকট, এই সংকট তৈরি হয়। আর সেই জন্য এই সময় রক্তদান শিবিরগুলো যতটা যে সমস্ত ক্লাবেরা করছে তাদের অনেক ধন্যবাদ, এবং প্রেরণা যারা করছে আজকে তাদেরকেও আমরা মানে ধন্যবাদ জানাবো।
আমরা এরকম অনেক ভুক্তভোগী দেখছি, তারা চড়া দামে বাজার থেকে রক্ত কিনতে হচ্ছে, কি বলবেন এই ঘটনায়?
হ্যাঁ হ্যাঁ, এর জন্য দরকার আমাদের সরকারি যে রক্তদান মানে ব্লাড ব্যাঙ্কগুলো, সেই ব্লাড ব্যাঙ্কগুলোকে আরও শক্তিশালী করতে হবে, যাতে করে এই যে ব্লাডগুলো আমাদের বাইরে থেকে আসছে তারা যেন সরকারি জায়গায় রক্তটা যায় এবং সেই সরকারি ব্লাড ব্যাঙ্কগুলো অনেক বেশি শক্তিশালী হয়, তারা যেন অনেক বেশি রক্ত ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করে এবং করে রক্তটা নিয়ে আসে।
সদ্য নির্বাচন হয়েছে, যিনি জনপ্রতিনিধি হয়েছে, ব্লাড ব্যাংকের কথা কি তিনি আপনি জানাবেন একজন চিকিৎসক হিসেবে উত্তরপাড়ায়?
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের, আমি চাইবো উত্তরপাড়ায় একটা ব্লাড ব্যাঙ্ক হোক, আজকে উত্তরপাড়া স্টেট জেনারেল হসপিটাল এবং তার আশপাশে যথেষ্ট পরিকাঠামো রয়েছে এবং সেই পরিকাঠামোকে আরেকটু সুন্দর করে সাজিয়ে তুলতে পারলে আমরা উত্তরপাড়াতেই আরেকটি ব্লাড ব্যাংক তৈরি করে নিতে পারবো। ফলে এলাকাবাসী অনেক উপকৃত হবেন এবং আমাদের যে যারা এর দায়িত্বে রয়েছেন তারা যদি একটু চেষ্টা করেন তাহলে উত্তরপাড়াতে এই একটি ব্লাড ব্যাংক তৈরি করা সম্ভব।
আপনার নাম?
আমার নাম ডক্টর বাসবরাজ ঘোষ।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
সবাইকে এগিয়ে আসতে বলবো, কারণ ব্লাড ব্যাঙ্কে এখন রক্তের খুবই অভাব। রক্তের কার্ড নিয়ে গেলে ব্লাড দিয়ে ব্লাড আনতে হচ্ছে। এই কালকেই আমার এক বন্ধু ব্লাড আনতে গেছিলো, বললো যে ব্লাড দিয়ে ব্লাড আনতে হচ্ছে। সবাইকে এগিয়ে আসার কথা বলবো। আর এই গ্রীষ্মকালীন রক্ত সংকটে সবাইকে রক্ত দেওয়ার কথা বলবো আমি। উত্তরপাড়া প্রেরণার রক্তদান শিবির চলছে, ঠিক আছে, আমরা
কেমন লাগছে আজকে
খুবই ভালো লাগছে, ঠিক আছে। আর আমরা প্রতি বছরই উত্তরপাড়া প্রেরণার রক্ত দিই, ঠিক আছে, খুবই ভালো লাগছে।
আপনার নাম?
সৈকত নস্কর।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
সদ্য নির্বাচন শেষ হয়েছে, অনেক দিনই প্রায় রক্তদান শিবির হয়নি, রক্তের আকাল চলছে, সেখানে আপনাদের এই উদ্যোগ কি বলবেন? আপনারা দীর্ঘদিন ধরে করছেন রক্তদান।
এবছর অবস্থা আরও খারাপ। একে তো ভয়ঙ্কর গরম এবং তার সঙ্গে যে রক্তদান শিবির সেরকমভাবে হচ্ছে না। আমাদের যে শ্রমজীবী হাসপাতাল, যারা রক্ত নিতে এসছেন তাদের ব্লাড ব্যাঙ্কই শূন্য হয়ে গেছে। অন্যান্য জায়গাতেও একই অবস্থা এবং ডোনার নিয়ে গিয়েও ব্লাড পাওয়া যাচ্ছে না এবং মানে সাধারণ যে গ্রুপগুলো সেই গ্রুপের ব্লাডও অমিল। সেই জন্য এই ব্লাড ডোনেশন ক্যাম্পের গুরুত্ব অসীম। শুধু উত্তরপাড়া প্রেরণার ব্লাড শিবির নয়, আমি অনুরোধ করব আপনাদের প্রত্যেকে প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক ক্লাবে ক্লাবে আপনারা রক্তদান শিবির আয়োজন করুন এবং যত পারবেন রক্ত দিন, কারণ আপনার সামান্য পরিমাণ রক্তে আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ উপকার হবে। উল্টে আরও তিন চারজন মানুষ সেখান থেকে সুবিধে পাবে।
আমরা দেখতে পাচ্ছি চড়া দামে মানুষকে রক্ত কিনতে হচ্ছে বাজার থেকে, এই হাসপাতাল থেকে ও হাসপাতাল ছুটে যাচ্ছে। অবস্থা কতটা সংজ্ঞাবিহীন বা কতটা গুরুত্বপূর্ণ তো
আজকে সকালবেলায় আমার কাছে দুজন এসেছিলেন এইখানেই, তাদের রক্তের অভাবে উত্তরপাড়া জেনারেল হসপিটালের পেশেন্ট ভর্তি আছে, রক্তের অভাবে অপারেশন বন্ধ। আজকে আমাদের এখান থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, কালকে শ্রমজীবী হসপিটাল ব্লাড দিতে পারবে, তারপরে রক্তের যোগান এলে অপারেশনের ডেট ঠিক হবে। এই পরিস্থিতি চলছে। তো এখনও এখানে প্রায় চল্লিশ জন রক্তদান দাতা করেছেন, এখনও দু ঘন্টা বাকি আছে।
সদ্য নির্বাচন হয়েছে, জনপ্রতিনিধি যিনি এসছেন তাদের কি ব্লাড ব্যাংকের করার গড়ার আহ্বান জানাবেন আপনারা?
আমরা বরাবরই বলে এসেছি যে আমাদের শ্রীরামপুরের মধ্যে একটি ব্লাড ব্যাংকের ভীষণ দরকার। শ্রমজীবী হাসপাতাল এবং ওয়ালস হসপিটালের ওপর প্রচুর চাপ, আর না হলে আমাদের কলকাতায় যেতে হয়। উত্তরপাড়া থেকে শ্রীরামপুরের মধ্যে আরও একটি ব্লাড ব্যাংক হওয়া ভীষণ দরকার, সে ব্যক্তিগত উদ্যোগেই হোক বা সরকারের উদ্যোগে হোক, এটা আমাদের সরকার বা নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ।
আজকে কেমন সাড়া পাচ্ছেন? এখনো পর্যন্ত কতজন দিয়ে?
এখনও অবধি তো আমাদের সাড়া ভালোই পাচ্ছি, এখনও অবধি চল্লিশ জনের কাছাকাছি হয়ে গেছে, এখনও দেড় ঘন্টা দু ঘন্টা বাকি আছে। দেখা যাক, আমরা আশা করছি ষাটের ওপরই হয়ে যাবে।
আপনার নাম? আপনার?
আমার নাম প্রীতম চ্যাটার্জি, আমি উত্তরপাড়া প্রেরণার সদস্য, উনি অমর মাকাল, প্রেরণার সদস্য।